আজ কৌশিকী অমাবস্যায় আমরা এসেছি কাপাসিয়া কালীবাড়ি। তো আজকে খুবই একটা সমস্যার সম্মুখীন হচ্ছে সবাই। দেখতে দেখতে আমাদের বংচেমবাদা চলে আসলো। তো এখানে খুবই বর্ষা হয়েছে, বর্ষায় প্রচণ্ড কাদা, কিন্তু তার মধ্যে দিয়ে আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে বাহির পথ আর এটা হচ্ছে প্রবেশ পথ। তো আমরা এখন ভিতরে প্রবেশ করব। প্রচুর ভক্তবৃন্দের সমাগম ঘটে এই কাপাসিয়া কালী মন্দিরে, বিশেষত কৌশিকী অমাবস্যায়। এখানে সব যারা বাজনাদার সব তারা এখানে বসে আছে। রাত্রে পুজো হবে আর এখানে যজ্ঞ করা হয়, তার জন্য জবা ফুলের মালা দিয়ে দেখো কত সুন্দরভাবে জায়গাটা সাজিয়ে রাখা হয়েছে। আর ত্রিশূল, ত্রিশূলটা জবা ফুলের মালা দিয়ে পুরো একদম সম্পূর্ণ সাজিয়ে রেখেছে। আর এখানে হচ্ছে প্রণামী প্রসাদের জন্য সব তোমরা এখানে টাকা পয়সা দিতে পারবে। আর মহাদেব বাবার ছবিটা কত সুন্দর দেখো, মহাদেব বাবা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখন এই কাপাসিয়া মন্দিরের যে পূজারী তার সঙ্গে আমরা একটু কথা বলে নেব।
আচ্ছা, সকাল থেকে পুজো চলছে,
সকাল দিয়ে চলছে, মানে কন্টিনিউ কন্টিনিউ। এখন আধা ঘন্টা বন্ধ রাখা হয়েছে, এই এখন লাইন ধরো পড়ছে।
মায়েরও তো বিশ্রাম দরকার।
রাতের বেলায় আবার ভিড় হবে, সারা রাত চলবে।
সারা রাত চলবে। আর এই কতক্ষণ কোন টাইম পর্যন্ত থাকবে?
চারটে চারটে
চারটে মিনিমাম, ভোর চারটে।
ভোর চারটে পর্যন্ত। এখনো পর্যন্ত কত ভক্তের আগমন হয়েছে এখানে?
খুব কম, দেড় হাজার থেকে দু হাজার হয়ে গেছে
দেড় থেকে দু হাজার। ভোগ প্রসাদ বিতরণ চলছে।
চলছে এখন। এই এখনো লাইন রয়েছে এখন।
আচ্ছা, এই যে এই লাইনটা ভোগ প্রসাদের লাইন,
হ্যাঁ, এই এই লাইন আগে তো এত অব্দি লাইন ছিল।
আর এই যজ্ঞটা যেটা সাজানো যে এটা কখন হবে?
এটা রাত্রে দুটোর পরে, দুটো আড়াইটার পরে।
ঠিক আছে দাদা, খাওয়া আজকে তো পুরো মনে হয় উপোস আছেন নাকি?
হ্যাঁ, উপোস না, না খেলে পুজো করবো কি করে, লড়াই করবো কিছু তো আহার করতে হবে।
বাহ, কিছু তো খেতে হবে।
তো আমি বলছি ওখানে একটা মঞ্চ দেখতে পাচ্ছি, ওর অনুষ্ঠান হবে নাকি?
ওটা না, প্রশাসনিক কাজের জন্য, প্রশাসনিক কাজের জন্য।
আচ্ছা আচ্ছা, ভোগ এখানে রান্না করা হয় না, এখান থেকে দেখাচ্ছি আমি।
ভিতরে না।
এই হচ্ছে সেই আমাদের মায়ের জন্য দেখো আজকে স্পেশালভাবে এই ভোগ রান্না করা হয়েছে। আর দিদি রান্না, আপনি রান্না করেছেন? বাহ, দিদির হাতের রান্না কিন্তু খুবই ভালো, আমরা আগেও খেয়েছি, খুব সুস্বাদু। প্রসাদের লাইন পড়ে গেছে। আজ কিন্তু সারা রাতই এখানে পুজো হবে। আর ঠাকুরমশাইয়ের কাছ থেকে তোমরা সব কিছু অলরেডি শুনে নিয়েছো। আর এখানে কিন্তু ধূপকাঠি মোমবাতি ধরানোর এখানে সবাই ধরায় এই বেদিতে। আজকে একটু বর্ষার জন্য একটু কম দেখতে পাচ্ছ তোমরা, ভক্তবৃন্দর ঢল নেমেছে। আর এখানে কিন্তু প্রসাদ প্রসাদ খাওয়ার এখানে ব্যবস্থা করা হয়েছে। দেখো এখান থেকে লাইন পড়ে গেছে, এখানে কিন্তু লাইন দিয়েই সবাই ভোগ প্রসাদ খাচ্ছে। তো এবছরই ফার্স্ট টাইম কিন্তু এইভাবে ভোগের ব্যবস্থা করা হচ্ছে। এর আগে কিন্তু সবাই দাঁড়িয়েই খেত। তো এটা একটা ভালো উদ্যোগ, এটা আমার খুবই ভালো লাগলো। আমাদের ঈশান ভাই ভোগ খাচ্ছে, বসে গেছে ভোগ খাওয়ার জন্য।
দাদা মুখটা পাটা একটু।
এই এখানেই দেখো রান্না বান্না হচ্ছে, ভোগের রান্না সব এখান থেকেই হচ্ছে। কাপাসিয়া কালী মন্দিরের এই ছোট্ট ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। নেক্সট টাইম অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।